আসসালামু আলাইকুম কাছের মানুষজন, বিডি ওয়াটার পিউরিফায়ার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা অল্প বাজেটে ভালো মানের একটা ওয়াটার পিউরিফায়ার নিতে চাচ্ছেন, আজকে ভিডিওটা তাদের জন্য। আমার সামনে বেশ কিছু রিজনেবল বাজেটের ভালো ভালো কিছু ফিল্টার রয়েছে, আমি আপনাদেরকে ফিল্টারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাকুয়া গ্র্যান্ড প্লাস, 8টা ধাপে পানিটাকে পিউরিফাই করবে, মাত্র 10,000 টাকায় আমাদের বিডি ওয়াটার পিউরিফায়ারে অল্প কিছু সময়ের জন্য পাচ্ছেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এটা হচ্ছে হিরন গ্র্যান্ড প্লাস, 7টা ধাপে পানিটাকে পিউরিফাই করবে, দুটো প্রোডাক্টেই 10 লিটার মতো পানি রিজার্ভ থাকবে। হিরন যেটাই মাত্র 10,000 টাকা, 7টা ধাপে পানিটাকে পিউরিফাই করবে। সব কিছুই আছে এ ধরনের ফিল্টারে, মিনারেল, অ্যালকালাইন সব কিছু আপনি পাবেন। এটাও কিন্তু কম্প্যাক্ট একটা মেশিন। এই যে দেখেন, এখানে কিন্তু পানির কলটা এখানে থাকবে, পিছনের পার্টটা হচ্ছে ট্যাঙ্ক, ঠিক আছে? সবকিছু একসাথে চাচ্ছেন, চমৎকার লুকের প্রোডাক্ট, দারুণ প্রোডাক্ট দেখেন। হ্যাঁ, 1 বছরের অল ইলেকট্রিক পার্টসের ওয়ারেন্টি তো পাচ্ছেনই। হিরন এলিট প্লাস মাত্র 9,500 টাকায় আমাদের বিডি ওয়াটার পিউরিফায়ার থেকে এখনই ক্রয় করতে পারবেন। আপনারা যারা ডিরেক্ট ফ্লো একটা ওয়াটার পিউরিফায়ার চান, অনেকেই আপনাদের পছন্দের তালিকায় ডিরেক্ট ফ্লো ওয়াটার পিউরিফায়ার খুঁজেন বা ডিরেক্ট ফ্লো ওয়াটার পিউরিফায়ার নিতে চান। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রো তাইওয়ান ব্র্যান্ডের একটা ওয়াটার পিউরিফায়ার। অনেকেই কিন্তু এগুলো তাইওয়ানের ফিল্টার বলে বিক্রি করে, আসলে কিন্তু এই ধরনের ফিল্টার কিন্তু তাইওয়ানের না, এটা কিন্তু বাংলাদেশেই বানানো হয় এবং আমাদের পাশেই লালবাগে এগুলো বানানো হয়। এ ধরনের ফিল্টার নিলে পানি কিন্তু বিশুদ্ধ হবে না, কিন্তু পরিষ্কার হবে। তো যদি আপনি পরিষ্কার পানি চান তাহলে নিতে পারেন। কিন্তু বাজারে বাংলাদেশে আপনি জানেন অন্যতম একটা water purifier brand city water purifier, city water পিউরিফায়ারের হলো ফাইবার টেকনোলজির এই ফিল্টারটি যদি আপনি বাসায় নিতে পারেন, এটা কিন্তু 100% বিশুদ্ধ পানির নিশ্চয়তা গ্যারান্টি দিবে, আপনি বিশুদ্ধ পানি পাবেন। হলো ফাইবার টেকনোলজি অনেকগুলো মডেলই আমাদের কাছে পাবেন, আমাদেরকে ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাকে জানিয়ে দিবে। এখন আপনাকে একটু পার্থক্য বুঝিয়ে দিই। দেখেন, এই যে মাত্র 4,500 টাকার এই ফিল্টারটা যদি আপনি আমাদের কাছ থেকে নেন, এই যে দেখেন ঝুনঝুন করে বাজে, এটা কিন্তু কোল কার্বন, অর্থাৎ লাকড়ি পোড়ানো কয়লা যেটা, এটা কিন্তু 100% গন্ধও দূর করবে না, ঠিক আছে? তো আমরা বলে দিচ্ছি আপনার বাজেট অনুযায়ী নেবেন, কারণ আপনাদের ব্রেন সবসময় কমান্ড চায়, আপনার ব্রেনকে আমরা কখনো ফোর্স করব না, আপনার সুবিধা অনুযায়ী আপনি নেবেন। কিন্তু এটার সাথে দেখেন যেই ফিল্টারটা দেওয়া হয়, এটা হচ্ছে কোকোনাট শেল কার্বন, এটা হচ্ছে 1100 গ্রেডের একটা কার্বন, যেটা যে কোনো বাজে গন্ধই থাকুক নিমিষেই দূর হয়ে যাবে। তো বুঝতেই পারছেন পার্থক্যটা। এ ধরনের ফিল্টার নেওয়ার জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আরেকটা চমৎকার মডেল হচ্ছে হিরন ব্র্যান্ডের হলোটেক ওয়াটার পিউরিফায়ার। যারা কম্প্যাক্ট বক্স সিস্টেমের এই প্রোডাক্টটাও নিতে পারেন, একই সিস্টেম, পানি পরিষ্কার হবে কিন্তু বিশুদ্ধ হবে না, এবং বিশুদ্ধতার কোনো গ্যারান্টিও আমরা আপনাকে দিব না। চমৎকার এই প্রোডাক্টটি 4,500 টাকায়, অর্থাৎ 4,500 টাকায় আমাদের বিডি ওয়াটার পিউরিফায়ার থেকে এখনই ক্রয় করতে পারবেন, ঠিক আছে? এছাড়া বাংলাদেশের সকল ওয়াটার পিউরিফায়ার, যদি আপনার আমাদের এই ভিডিওর মাঝখানে এমন কোনো প্রোডাক্ট নাই যেটা আপনার পছন্দ হয়েছে, সেই প্রোডাক্টটাও যদি আপনি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনার পছন্দের প্রোডাক্টের ছবিটি পাঠাতে পারেন, আমরা আপনাকে প্রোডাক্টটি দিব ইনশাআল্লাহ। এছাড়া ঢাকার বাইরে সবাই আমাদের সাথে থেকে প্রোডাক্টটা নিতে পারেন।
তো আমাদের হটলাইন নাম্বারে এখনই যোগাযোগ করুন 01616125130। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুকে নক দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।